যে দেখো, এই গ্রামে প্রকৃতির অবহেলা কত বড় ক্ষতি করছে। গাছ কাটা হচ্ছে,
নদী শুকিয়ে যাচ্ছে, মাটি ফাটছে, পশু পাখি দুর্বল হয়ে যাচ্ছে। প্রকৃতির যত্ন না নিলে আমাদের ভবিষ্যতও ঝুঁকির মুখে।
গ্রাম জুড়ে এখন শুধু কান্না। পানি নেই, সবুজ নেই, জীবন নেই। শিশুরা কাঁদছে, গ্রামবাসী দিশেহারা, পশু পাখিরাও কষ্টে আছে।
হে আমার প্রজারা, আমি জানি তোমাদের হৃদয়ে আজ শুধু বেদনার ঢেউ। কিন্তু বলো তো, কেন এই দুর্দশা নেমে এলো? প্রকৃতি কেন আমাদের প্রতি এত রুষ্ট হল? আমাদের কোন ভুলে এই শাস্তি?
রাজামশাই, দোষ আমাদেরই। আমরা নিজের হাতে গাছ কেটেছি, জমি নষ্ট করেছি।
হ্যাঁ, নদীর প্রতি সম্মান দেখাইনি। এখন প্রকৃতি আমাদের প্রতি রুষ্ট হয়েছে। হ্যাঁ, তোমরা সত্য বলেছ। প্রকৃতির প্রতি অবহেলা আমাদের এই অবস্থায় এনেছে। কিন্তু এখনো সময় আছে। যদি আমরা আবার গাছ লাগাই, মাটি রক্ষা করি, নদীকে সম্মান করি, তবে প্রকৃতি আমাদের ক্ষমা করবে।
আমরা একসাথে কাজ করলে আবারও গ্রাম সবুজ হবে, নদী ভরবে, জীবন ফিরবে। আমরা আবার প্রকৃতির কোলে ফিরে পেয়েছি আমাদের জীবন।
প্রকৃতিকে ভালোবাসো।
প্রকৃতি শুধু আমাদের ভোগের জন্য নয়, এটি আমাদের জীবনের মূল ভিত্তি। যখন আমরা প্রকৃতিকে সম্মান করি, প্রকৃতিও আমাদের বাঁচিয়ে রাখে।
আর অবহেলা করলে জীবনও শুকিয়ে যায়। আসুন, আমরা সবাই মিলে প্রকৃতিকে রক্ষা করি।